Hi friends, welcome to my channel Simply Yoga. আমি আজকে যে ভিডিওটি করছি সেটি অনেকেরই এটি সমস্যা, ঘুম হয় না। আমাদের কেন ঘুম হয় না? নানা রকম দুশ্চিন্তা থাকে, চিন্তা ভাবনা থাকে, মানসিক টেনশন থাকে, কাজের প্রেশার থাকে, এইসব নানা কারণে আমাদের ঘুম হয় না। ঘুম কিন্তু আমাদের শরীরের জন্য অত্যন্ত দরকার। ঘুম হচ্ছে আমাদের একটি যৌগিক মেথড, আমাদের একটি প্রক্রিয়া, শরীরের আমাদের চেতন মনের অবচেতন মনের সংযোগ ঘটায় ঘুম। ঘুম হলে আমরা যদি আমাদের রাতে পরিমতো ঠিকমতো ঘুম হয় তাহলে সকালে উঠে আমরা আমাদের রুটিন অনুযায়ী কাজ করতে পারবো, আমাদের এনার্জি গ্রো করবে, কিভাবে আমরা চলবো, কিভাবে আমরা সারাদিন কাজের এনার্জি পাবো, কিভাবে কাজ করব, আমাদের মস্তিষ্ক সেটা সুন্দরভাবে সাজিয়ে দেয়। কিন্তু রাতে যদি আমরা ঠিকমতো না ঘুমোতে পারি তাহলে আমাদের কিন্তু সব এলোমেলো হয়ে যায়, শরীর ক্লান্ত লাগে, ঘন ঘন ঘুম পায়, কিছুই ভালো লাগে না। আমরা সহজেই বলি যে দুশ্চিন্তা চিন্তা ভাবনা না করে ঘুমোবার চেষ্টা করুন, কিন্তু চিন্তা ভাবনা করবেন না বলাটা খুবই সহজ, কিন্তু যাদেরকে বলা হয় তারা কি পারেন চিন্তা না করে? যে প্রেশারটা থাকে, যে চিন্তাটা থাকে, যে চাপটা থাকে, সেটা কিন্তু মনের মধ্যে এসেই যায়। তার জন্য বন্ধুরা, আমি আজকে মনকে শান্ত করতে গেলে, মনকে চঞ্চলতা থেকে দূর করতে গেলে আমাদের ঘুমানো খুব দরকার। অনেক সময় কি হয়, আমরা বিছানায় যাই, ঘুমোবার চেষ্টা করি, ঘুম আসে না, তখন মনটা আমাদের অশান্ত হয়ে যায়, চঞ্চল হয়ে যায়, ঘুম আসছে না, ঘুম আসছে না এই ভেবে। ওইটাও কিন্তু একটা ঘুম না হওয়ার একটা বিরাট অসুখ। আমাদের ইমিউনিটি পাওয়ারটা আমাদের, আমরা যদি গ্রো করতে চাই, ভালো করতে চাই, তাহলে কিন্তু আমাদের রাতে পরিমতো ঘুমোতে হবে। তাহলে বন্ধুরা, আমি ঘুম যাতে আসে তার জন্য চিন্তামুক্তভাবে আমি দুটি প্রাণায়াম দেখাচ্ছি, আপনারা অবশ্যই সেই দুটি করবেন, তাহলে অবশ্যই আপনাদের ঘুম আসবে। যখন আমাদের ঘুম আসে না তখন আমাদেরকে কি করতে হবে, কিছু ব্যায়াম, সকালবেলায় উঠে আমরা যদি কিছু ফ্রেন্ড এক্সারসাইজ করি, তারপর কিছু যদি ব্যায়াম করি, তাহলে আমাদের শরীরের যেমন জয়েন্ট, সমস্ত জয়েন্টগুলো মুভমেন্ট করা, হাতের পায়ের জয়েন্ট, শোল্ডার জয়েন্ট সমস্ত যদি মুভমেন্ট করি, তাহলে আমাদের শরীরের সমস্ত জয়েন্টের কার্যকারিতা ভালো হচ্ছে এবং আমাদের রাতে ক্লান্ত হয়ে যাবে বডিটা এবং আমাদের ঘুম পাবে, ঘুম আসবে শরীরে। এইসব করলেই আমাদের শরীর সুস্থ থাকবে, ভালো থাকবে এবং ঘুম হলে পরিমত যদি রাতে আমরা ঘুমোই, আমাদের মনে মনেও আনন্দ থাকবে, আমরা সব কাজ ভালোভাবে সাজিয়ে গুছিয়ে করতে পারবো। কিন্তু যে মানুষের ভালো ঘুম হয় না তার দেখবেন সারাদিন একটা ঘুম ঘুম ভাব, কোনো কাজে মন বসে না, শরীরে একটা খিটখিটে মেজাজ হয়ে যায়। তাই আমাদের চেতন মন অবচেতন মনের যে সংযোগ, সেই থিওরিটা আমাদেরকে সুন্দরভাবে পালন করতে হবে, তাদেরকে শান্ত করতে হবে। বন্ধুরা, আমাদের হাতেই অনেক কিছু আছে। ঘুম না হওয়ার জন্য আমরা নিজেরাও অনেকখানি দায়ী। আমরা সন্ধ্যে ছটার পরে আর চা কফি কিছু খাবো না, সারাদিনে চা কফি মাত্রা কমাতে হবে, ধূমপান করা চলবে না, যে কোনো নেশা থেকে নিজেকে মুক্ত রাখতে হবে, তাহলে কিন্তু ঘুম হবে। নানা রকম চিন্তা ভাবনা দুশ্চিন্তা যতটা সম্ভব এড়িয়ে যাওয়ার চেষ্টা করবো, যাতে না হয় তার চেষ্টা করবো, তাহলে কিন্তু আমাদের রাতে সুন্দরভাবে ঘুম আসবে। এবং আমাদের ঘুম এলে কি হয়, আমাদের মস্তিষ্কের সমস্ত মস্তিষ্কের সমস্ত নার্ভগুলি, আমাদের শরীরের সমস্ত অর্গানগুলি রেস্ট পায়। তাহলে যখনই পরিমিত ঘুম হচ্ছে, পরিমিত ঘুম হচ্ছে, তখন আমরা সকালবেলা উঠে আমাদের প্রয়োজনীয় কাজকর্ম সমস্ত কিছু ভালোভাবে করতে পারবো। আমাদের রুটিন, আমাদের যে সারাদিনের ট্রাভেল, সেটা আমরা সুন্দরভাবে চালিয়ে যেতে পারবো। তাহলে আমাদের ঘুমানো কত দরকার, কত জরুরি। তার জন্য বন্ধুরা, যদি নিয়ম করে একদিন দুদিন করলে তো হবে না, নিয়ম করে ভিএনপিটি করেন, তার কিছু যোগাসন করেন, ভিএনপিটি করার পর কিছু জয়েন্ট মুভমেন্টের এক্সারসাইজগুলি করেন, সেগুলি করে কিছু যোগাসন করেন, তাহলে অবশ্যই ঘুম আসবে। তাহলে আমাদের বডিটা একটু ক্লান্ত হবে, অ্যাক্টিভ হবে, আমাদের ইমিউনিটি পাওয়ার বাড়বে এবং আমাদের যখন রাতে শোবো তখন ঠিক ঘুম আসবে। আর সত্যি বলতে রাতের খাবারটা একটু তাড়াতাড়ি খেয়ে এক ঘন্টা পরে জল খাবেন, নাইট রাতে খাবার পরে একটু নাইট ওয়াক করবেন, একটু হাঁটবেন। হাঁটলে কি হয়, খাবারগুলো ডাইজেস্ট হয়ে গেল। ডাইজেস্ট না হলে, যদি ভালো না হয়, সেটিও কিন্তু ঘুম ঘুমের জন্য ব্যাঘাত ঘটায়। তাহলে বন্ধুরা, আমি আজকে ঘুম যাতে হয়, যাতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার জন্য দুটি প্রাণায়াম আর একটি যোগাসন দেখাচ্ছি। অবশ্যই প্রাণায়ামগুলি করলে আপনাদের খুব ভালো, আপনারা সুফল পাবেন। বিছানায় বসেই করা যায়। খাওয়া দাওয়ার খাওয়া দাওয়া করে নিলেন, নাইট ওয়াক করে নিলেন, জল খেলেন, জল খেয়ে বিছানায় গেলেন। ঘরটা অন্ধকার করে সুন্দর একটা হালকা মিউজিকও চালাতে পারেন, আধ্যাত্মিক কিছু সুন্দর মিউজিক, ঈশ্বরের সাধনা করার জন্য যেটি দরকার সেটি আপনার ঘর অন্ধকার করে এইভাবে যারা পারবেন পদ্মাসনে বসবেন, যারা পারবেন না তারা অবশ্যই সুখাসনে বসবেন। এইভাবে পদ্মাসনে বসবেন, বসে হাতে মুদ্রা নেবেন। এই যে হাতে আমি মুদ্রা নিলাম, এটি হচ্ছে ধ্যান মুদ্রা বা জ্ঞান মুদ্রা। আবার চিন মুদ্রাও নিতে পারেন। এটি হচ্ছে চিন মুদ্রা। চিন মুদ্রা নেব, চিন মুদ্রা নিয়ে আমি শ্বাস ভরবো, নাক দিয়ে আর মুখ দিয়ে শ্বাস ফেলবো। দেখুন বন্ধুরা, কিছুক্ষণ স্টে করব, তারপর আমার যত যা আমি কার্বন ডাইঅক্সাইড, আমি আমার অক্সিজেন লেভেলটা আমি বাড়াবার জন্য আমি নাক দিয়ে অক্সিজেন নিচ্ছি, আর যত যা নেগেটিভিটি কার্বন ডাইঅক্সাইড আমার মুখ দিয়ে আমি বার করছি। মাঝখানে একটু স্টে করলে ভালো। দেখুন, এবার মাঝখানে আমি একটু স্টে করছি, তারপর দেখুন ইনহেলিং করছি, একটু স্টে করে কুম্ভক করে এক্সহেলিং করছি।
মনে মনে দশ গুনবেন, দশ গুনে এরকম চিন মুদ্রা করে নিয়ে হাত দুটি হাঁটুর হাঁটুর নিচে রাখবেন, হাঁটুতে ঠেকিয়ে হাত দুটি রাখবেন, মেরুদণ্ড সোজা করে অবশ্যই বস সরি নাক দিয়ে শ্বাসটি নেবেন, মুখ দিয়ে ফেলবেন, নাক দিয়ে শ্বাসটি নেবেন, মুখ দিয়ে ফেলবেন। নাক দিয়ে শ্বাসটি যখন নেবেন তখন কিছুক্ষণ স্টে করবেন, তারপর মুখ দিয়ে ফেলবেন। যত যা আমার কার্বন ডাইঅক্সাইড, আমার খাবার খারাপ জিনিস, আমার নেগেটিভিটি আমি ত্যাগ করছি মুখ দিয়ে, আর নাক দিয়ে আমার অক্সিজেন আমি ভেতরে নিয়ে যাচ্ছি। দেখুন আরেকবার আমি করে দেখাচ্ছি। মনে মনে দশ গুনলাম, তারপর এইভাবে মুখ দিয়ে শ্বাসটি বার করলাম। নাম্বার ওয়ান প্রাণায়ামটি দেখালাম। নাম্বার টু দেখুন, আপনি এইভাবে এই আসনে বসে থাকতে পারেন, কোনো অসুবিধা নেই। যারা পারবেন না তারা অবশ্যই সুখাসন করে নেবেন কিংবা সিদ্ধাসন, এটিকে বলে সিদ্ধাসন, সিদ্ধাসন এটিকে বলে। একটি পা নিচে, ডান পা নিচে দিলাম, বাঁ পা উপরে তুললাম, এই যে থাইয়ের উপরে তুললাম, ডান পায়ে থাইয়ের উপরে তুললাম। আবার আমি চিন মুদ্রা নিলাম, এইভাবে চিন মুদ্রা নিলাম, বসলাম। এবার আমি যেটিকে অনুলোম বিলোম করে সেটি করছি। বাম নাক দিয়ে না শ্বাস নেব, রেখে দুটি নাকই বন্ধ করব। রিং ফিঙ্গার আর থাম ফিঙ্গার আমার কাজে দেবে, বুড়ো আঙুলটি আর কনিষ্ঠা রিং অনামিকা কাজে দেবে আমার। আমি বাম নাক দিয়ে শ্বাস নেব, একটুক্ষণ দুটি দুটি আঙুলের চাপা দিয়ে নাকটি বন্ধ করব, ডান নাক দিয়ে ফেলবো। প্রথমবার বাম নাক দিয়ে নেবেন, ডান নাক দিয়ে ফেলবেন, তারপর যে নাক দিয়ে ফেলবেন সেই নাকেই আবার নেবেন। এইভাবে যদি তিরিশ সেকেন্ড করতে পারেন, প্রথমে প্রাণায়ামটি তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড যদি না পারেন কুড়ি পঁচিশ সেকেন্ড করবেন বন্ধুরা। তারপর দ্বিতীয়টি এইভাবে করবেন, কুড়ি পঁচিশ সেকেন্ড করবেন, তাহলে দেখবেন আপনার শরীরে এটি কিন্তু দীর্ঘদিন অভ্যেস করতে হবে আপনাকে। আর যেগুলি বললাম, বেশি করে জল খাবেন, চা কফি যে কোনো নেশার জিনিস ত্যাগ করবেন, সন্ধ্যে ছটার পর আর সব খাবেন না, চা কফি এসব আজে বাজে জিনিস খাবেন না, তেল ঝাল মশলাটা একটু কম খাওয়ার চেষ্টা করবেন, রাতের দিকে হালকা খাবার খাবেন, খাওয়ার পর একটু নাইট ওয়াক করে তারপর জল খেয়ে বিছানায় যাবেন, তাহলে মনটা শান্ত হবে এবং আপনি বসে বসে এই দুটি প্রাণায়াম করে একটি আসন করবেন, তাহলে দেখবেন ঠিক ঘুম আসছে সুন্দরভাবে। তারপর শোবেন, শুয়ে পরে আপনি ঈশ্বর চিন্তা করবেন এবং ব্যাক কাউন্টিং করবেন, দেখবেন একদিন না হোক দুদিন তিন দিন চার দিন পাঁচ দিন দশ দিন এইভাবে করে যান, পনেরো দিন করার পর আশা করি আপনি অনেক সুফল পাবেন। তাহলে আমি দ্বিতীয় নম্বর প্রাণায়ামটি এখন করে দেখাচ্ছি। দেখুন, এই যে আমি চিন মুদ্রা নিয়েছি, হাঁটুর কাছে হাত রেখেছি, এবার আমি থাম ফিঙ্গার দিয়ে ডান নাক বন্ধ করছি, বাম নাক দিয়ে শ্বাস নিচ্ছি, ইনহেলিং করছি।
শেষে বাম নাক দিয়ে আমি শ্বাস এক্সহেলিং করলাম এবং শেষ করলাম। যখন শেষ করবেন বাম নাক দিয়ে শেষ করবেন। এটি দু নম্বর প্রাণায়াম দেখালাম বন্ধুরা, যেটি মূল কথা হলো আপনাদের আমাদের শরীরে খারাপ জিনিস নেগেটিভিটি ত্যাগ করে আমাদের রুট কজ রুট কজ শরীরে চেঞ্জ করতে হবে। আমাদের সুন্দরভাবে শরীরের সমস্ত সিস্টেমটাকে চেঞ্জ করতে হবে, ইমিউনিটি পাওয়ার বাড়াতে হবে। আর কিছু অনেক তো যোগাসন আছে যেগুলি করলে ঘুম আসে, যেগুলি যেগুলি পারবেন সেগুলি সেই যোগাসনগুলি কিছু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করে অবশ্যই করবেন। তাহলে কি হবে, আমাদের বডিটা টায়ার্ড হয়ে যাবে, আমাদের সমস্ত জয়েন্টের পেন, সমস্ত শরীরে যেগুলো খারাপ জিনিস, যেগুলো অসুবিধা আছে সেগুলো দূর হয়ে যাবে। সেগুলো দূর হলে আমাদের শরীরে একটা শান্তির ভাব আসবে। আমাদের ঘুম হচ্ছে অবচেতন মন, আমাদের চেতন মন অবচেতন মনের যে সংযোগ সেটাকে আমাদের ভালোভাবে ঘটাতে হবে। তাহলে আমাদের কি হবে, সকালবেলা উঠে আমাদের রুটিনটা খুব ভালোভাবে আমাদের সারাদিনের প্রোগ্রাম রুটিন সুন্দরভাবে আমাদের মস্তিষ্ক নিতে পারবে এবং আমাদের শরীর ফ্রেশ লাগবে, মন ভালো থাকবে ঘুম হলে। তাই ঘুম হওয়া অত্যন্ত জরুরি এবং একটি মানুষের সত্যি বলতে সাত থেকে আট ঘন্টা ঘুমানো খুব দরকার। এখন মানুষ নানা রকম কাজের প্রেশারে অনেক চাপে ঘুমোতে পারেন না, তাতে কিন্তু শরীরে অনেক ক্ষয়ক্ষতি হয় এবং আস্তে আস্তে ঘুম না হতে হতে কি হয়, অনেক বড় রোগও আক্রান্ত করে। সেই বড় রোগের হিলিং থেকে বাঁচাতে গেলে আমাদের পরিমিত ঘুম দরকার। আমাদের যে কোনো ছোট ছোটোখাটো রোগ অসুখ হতে পারে, সেগুলি আমরা সহজে কাভার করতে পারি এবং যদি আমরা ঠিকমতো ঘুমোই আমরা বড় রোগের যে হিলিংটা, যে কষ্টটা, সেটাও আমরা কিন্তু আস্তে আস্তে দূর করতে পারি। তাহলে দুটি প্রাণায়াম দেখালাম বন্ধুরা। তিন নম্বর একটি আসন দেখাচ্ছি। এই আসনটি সকলেই অবশ্য জানেন, একটি মাত্র আসনই আছে যেটি আমরা খাওয়ার খাওয়া দাওয়ার পর বিছানায় বসে করতে পারি বা বাইরে বসেও করতে পারি, ম্যাটে বসে। আমি যেগুলি ম্যাটে বসে দেখাচ্ছি সেগুলি আপনারা বিছানায় বসে অবশ্যই করতে পারেন। তাহলে এখন আমি বজ্রাসন, এটি সবাই সকলেই জানেন, আমি জানি, এই বজ্রাসনটি করে দেখাচ্ছি বন্ধুরা। তার জন্য এইভাবে বসবো, দুটি পা পিছনে কিন্তু আমি এই দেখুন একটু ফাঁক থাকছে গোড়ালিগুলো, এইভাবে একটু ফাঁক থাকছে গোড়ালিটা, সেটা সামনের দিকে বসলে আপনাদের দেখতে সুবিধা হবে। এই যে এইভাবে রাখলাম, মেরুদণ্ড কিন্তু সোজা থাকবে। এখানে আমি ধ্যান মুদ্রা নেব, এর প্রাণায়ামগুলিতে আমি চিন মুদ্রা নিয়েছি, আমি কিন্তু এই যে বজ্রাসন বসে আমি ধ্যান মুদ্রা নেব। মেরুদণ্ড সোজা করে বসবেন। মেরুদণ্ড সোজা হলে কি হয়, আমাদের এক্সেলিং ইনহেলিংটা ভালোভাবে ভিতরে যায়, আমাদের ভালো কাজ হয়। যে কোনো প্রাণায়াম বলুন, যে কোনো আসন বলুন, যদি আমরা মেরুদণ্ড সোজা করে বসি তাহলে আমাদের কাজটা আমরা হান্ড্রেড পার্সেন্ট তার সুফলতা পাবো, সফলতাটা হান্ড্রেড পার্সেন্ট পাবো। যদি আমরা মেরুদণ্ড এইভাবে বসি সেটা কিন্তু আমাদের ভুল হয়ে যাবে, আমাদের ভালো করে এক্সেলিং ইনহেলিংটা হবে না। তাহলে বন্ধুরা আমি ধ্যান মুদ্রা নিয়ে এই যে মেরুদণ্ড সোজা করে বসলাম, বসে এবার আপনি ঈশ্বর চিন্তা করে কিছুটা ধ্যান করবেন, পারলে পঁচিশ থেকে তিরিশ সেকেন্ড বসবেন এইভাবে বজ্রাসন করে বসে আপনি সুন্দর হালকা ঘরে অন্ধকার কিংবা হালকা লাইট জ্বালিয়ে আপনি প্রার্থনা সঙ্গীত কিছুটা ঈশ্বরের আধ্যাত্মিক সঙ্গীত চালিয়ে বসে প্রাণায়ামগুলি করবেন। তারপরে এইভাবে বজ্রাসন করবেন। বন্ধুরা আপনি মনে মনে কাউন্ট করবেন, এক দুই তিন চার পাঁচ ছয় দশ পর্যন্ত কাউন্ট করবেন, আবার দশ থেকে ব্যাক কাউন্টিং করে একে আসবেন। এবং যখন আপনি কাউন্ট করবেন শ্বাস প্রশ্বাসটা আপনাকে আপনার উপলব্ধি করবেন, আপনার ইনহেলিং এক্সহেলিং যেটা আপনি করছেন সেটা আপনি অনুভব করবেন। আপনার ভেতর থেকে আপনি এত নিস্তব্ধ শান্ত পরিবেশটা থাকবে, থাকলে ভালো যে আপনার ইনহেলিং এক্সহেলিংটাকে আপনি অনুভব করবেন, উপলব্ধি করবেন, সেটা আপনার ভীষণ কাজ হবে। আপনি ভাববেন আমার আমার ঈশ্বর যাকে আমি সব থেকে ভালো বেশি ভালোবাসি সেই ঈশ্বর আমার ভেতরে ঘোরাফেরা করছে। তাহলে দেখুন বন্ধুরা এখন আমি করে দেখাচ্ছি। এইভাবে হাতে ধ্যান মুদ্রা নিয়ে বসবেন। এই বজ্রাসন বজ্রাসনটি করে মেডিটেশনের মতো করবেন। সে সময় যদি কোনো চিন্তা ভাবনা ব্রেনের মধ্যে মাথার মধ্যে ঢুকে যায় সেটি কিন্তু কোনো কাজ হবে না, ব্যাড এফেক্ট হবে। তার জন্য আপনি সব যখন আপনি বজ্রাসনটি করে বসবেন তখন আপনি কোনো যেটি আপনার ভালো লাগার ঈশ্বর ঈশ্বর চিন্তা করবেন, কিছু ঈশ্বরের চিন্তা করবেন, আপনার চোখের সামনে আপনার গুরুদেবকে বসাবেন, চোখ বন্ধ করলে যেন গুরুদেবকে দেখতে পাচ্ছেন, এইভাবে বসাবেন। তাহলে আপনার আসন এই বজ্রাসনটি করা সার্থক হবে এবং আপনার শরীরটি শান্ত হয়ে যাবে, একদম একদম মাথা থেকে পা থেকে মাথা পর্যন্ত একটা সুন্দর প্রভাব পড়বে এবং আপনার শিথিল হয়ে যাবে শরীরটা, ঘুমের জন্য তৈরি হবে। এবার বিছানায় শুয়ে পড়বেন, টান টান হয়ে সোজাভাবে বিছানায় শুয়ে পড়বেন। শুয়ে পড়ে আপনার যদি তাতেও না ঘুম আসে তখন আপনি আস্তে আস্তে ব্যাক কাউন্টিং করবেন। দেখবেন বন্ধুরা কখন অবচেতন মনে আপনি ঠিক চেতন মন আপনার সরে গেছে, অবচেতন মন আপনার শরীরে ঢুকে গেছে এবং সমস্ত শান্ত হয়ে গেছে, সমস্ত অর্গান আপনার শিথিল হয়ে গেছে, আপনি ঘুমিয়ে পড়েছেন। এইভাবে আপনাকে দীর্ঘদিন প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করে নিজের শরীরের রুট কজটাকে চেঞ্জ করতে হবে, বদলাতে হবে, যে অশান্ত মনটাকে সেটাকে শান্ত করে আনতে হবে, তাহলেই আপনার ঘুম আসবে। আশা করি আমি বোঝাতে পেরেছি। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো শেষ করছি। নমস্কার।